হ্যালো এভরিওয়ান, 2025-এ যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ আমি তাদের জন্য একটা সাজেশন সিরিজ শুরু করেছিলাম। আজকে আমি জীব অণু অর্থাৎ বায়োমলিকুল এই চ্যাপ্টারের উপর একটা রিভিশন ক্লাস উইথ সাজেশন নিয়ে এসেছি। দেখো, এই চ্যাপ্টারটা থেকে 4 নম্বরের প্রশ্ন আসে, একটা এমসিকিউ, একটা 3 নম্বরের প্রশ্ন। তো এই চ্যাপ্টারটা থেকে কিন্তু এই 4-এ 4 একবারে পাওয়াটা কিন্তু খুবই সহজ। তুলনামূলক অর্গানিকের যে আদার্স চ্যাপ্টারগুলোর থেকে এই চ্যাপ্টারটা কিন্তু অনেকটাই সহজ। তাই আমি এই চ্যাপ্টারের উপর যে সাজেশনের পিডিএফটা দেবো সেটা কিন্তু খুবই একবারে কম 4 পেজের, যেটা করলে কিন্তু আমি আশাবাদী যে তোমরা এখান থেকেই কমন পাবে। কথা না বাড়িয়ে আমি শুরু করি। নোটটা কিভাবে তোমরা কাজে লাগাবে, নোটের বিষয়বস্তুটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। যদি তোমরা ক্লাসটা পুরোটা না দেখো তাহলে কিন্তু পিডিএফটা খুব একটা কাজে লাগবে না। প্রত্যেকটা ভিডিও কিন্তু এই কথা বলে আসছে। আর পিডিএফটা কিভাবে পাবে ভিডিও দেখতে থাকো, আমি ভিডিওর মাঝে পিডিএফ এর পাসওয়ার্ড বলে দেবো। চলো প্রথমে আমাদের এই ডাইস্যাকারাইড যে সুক্রোজ সেটা মনে রাখবে, গ্লুকোজ ফ্রুক্টোজ উৎপন্ন করে, দুটো মনোস্যাকারাইড উৎপন্ন করে। আর মনে রাখবে যে বিজারক সুগার আর অবিজারক সুগার কাকে বলে, বিজারক সুগারের উদাহরণ অবিজারক সুগারের উদাহরণ দিয়ে মনে রাখবে। মিউটা রোটেশন কি এবছর, এটা ইম্পর্টেন্ট আছে, আমি ছোট একবারে সহজ ভাষায় লিখে দিয়েছি। তারপরে দেখো ডি গ্লুকোজের সংকেত এবং ডি এর তাৎপর্য, ডি কথাটা কেন আসছে সেটা দেখো। ডি গ্লুকোজের সংকেতে লক্ষ্য করো যে তিনটে যে চারটে যে এই যে ফিসার প্রজেকশন ফর্মুলায়, এটা ফিসার প্রজেকশন ফর্মুলা, তাতে যে ওইচগুলো কোথায় কিরকম আছে সেটা একটু খেয়াল করে দেখো। এই তৃতীয় কার্বনে, এই CHO থেকে তৃতীয় কার্বনে শুধু দেখো এই যে এটা ওইচটা শুধু এদিকে আছে, না হলে বাকিগুলো দেখো ডান দিকে আছে। তো ডি কথাটার তাৎপর্য হলো যে এই যে শেষ যে ওইচটা, অর্থাৎ পঞ্চম কার্বনে যে এই কার্বনে যে ওইচটা এটা ডান দিকে আছে, তাই এটা ডি। এই ওইচটা যদি বাঁ দিকে থাকতো তাহলে কিন্তু এটাকে বলতাম এল গ্লুকোজ। তো এটা একটু দেখে নিও। তারপরে দেখো অপরিহার্য অ্যামিনো অ্যাসিড, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তো এটা একটু দেখে নিও। উদাহরণ একটু অপরিহার্য অ্যামিনো অ্যাসিডের উদাহরণগুলো কিন্তু একটু দেখে নিও। অ্যামিনো অ্যাসিডের কিছু সংকেত আমি দিয়েছি, দেখো গ্লাইসিন, অ্যালানিন, এগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, কারণ এগুলো থেকে কিন্তু আদার্স বিভিন্ন প্রশ্ন আসবে। যেমন ধরো এই গ্লাইসিনের সংকেত, যেটা একটা আলোক নিষ্ক্রিয়, একমাত্র আলোক নিষ্ক্রিয় অ্যামিনো অ্যাসিড। তারপরে দেখো অ্যালানিনের সংকেতটা আমি দিয়েছি, এটা মুখস্থ করবে। প্রোটিনের আর্দ্র বিশ্লেষণে প্রাপ্ত মানে টোটাল অ্যামিনো অ্যাসিড কতগুলো পাওয়া যাবে, 20টি। একটা সালফার ঘটিত অ্যামিনো অ্যাসিডের নাম, দেখো আমি দুটো অ্যামিনো অ্যাসিডের নাম লিখেছি, একটার আমি স্ট্রাকচার দিয়েছি, সালফার আছে, দেখো এর মধ্যে সালফার আছে। এখানে কি আছে, জুইটার আয়নের গঠন সংকেত লেখো। জুইটার আয়নের গঠন সংকেত লেখার জন্য কিন্তু তোমাকে তার গঠনটা যদি না জানো, যার যে অ্যামিনো অ্যাসিডের জুইটার আয়ন লিখতে হবে সেটা কিন্তু পারবে না যদি না গঠন লেখো। যেমন গ্লাইসিন জানলেই তুমি জুইটার আয়নটা কি হচ্ছে, এগুলো এর H+, এটা তো অ্যাসিডিক, H+ হয়ে বেরিয়ে যাচ্ছে, আর ওই H প্লাসটা এই কি, এই যে NH মানে অ্যামিনো অ্যাসিডে কি একটা অ্যাসিড পার্টও আছে, একটা ক্ষার পার্ট আছে। এটা দেখো ক্ষার পার্ট আর এটা কি অ্যাসিড পার্ট। তো এই যে অ্যাসিড পার্টটা H+ ছেড়ে দিচ্ছে, আর এই ক্ষার পার্টের দেখো এই যে নাইট্রোজেনের উপর দুটো লোন পেয়ার এই H প্লাসকে নিয়ে নিচ্ছে, তাই হয়ে যাচ্ছে H3N+। দেখো এইটা হয়ে যাচ্ছে ক্যাটায়ন অংশ, এটা হচ্ছে অ্যানায়ন অংশ। ক্যাটায়ন অ্যানায়ন একই সঙ্গে সমচার্জযুক্ত ক্যাটায়ন সমচার্জযুক্ত অ্যানায়ন উৎপন্ন হচ্ছে, তাই নিস্তড়িত থাকছে। কিন্তু এটা হচ্ছে জুইটার আয়ন কাকে বলে আমি পরে দিয়েছি। তড়িৎ বিন্দু 6.7 বলতে কি বোঝায়, তো আমি সেটা দিয়ে দিয়েছি, যেটা দেখে নিও যে একটা পিএইচ মান, যে পিএইচ মানে ওই অ্যামিনো অ্যাসিডটা জুইটার আয়ন রূপে অবস্থান করে। দেখো তারপরে যেটা খুব মানে এবছরের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট বলা যায়, যে একটা 2 নম্বরের প্রশ্ন এখান থেকে পাবেই, বা প্রত্যেক বছর গ্লুকোজের বিভিন্ন বিক্রিয়া থেকে কিন্তু একটা প্রশ্ন হবেই। তো বিক্রিয়াগুলো আমি একটা টেবিলেটেড আকারে সুন্দর দিয়েছি, বিক্রিয়াগুলো এরকম গঠন করে করবে, তাতে করে কিন্তু সুবিধা হবে। মানে গ্লুকোজের গঠনটা তোমরা জানো, এবারে এক একটা রিএজেন্ট দিলে কোথায় কিরকম পড়বে। দেখো ধরো গাঢ় HNO3 দিচ্ছি, গাঢ় HNO3 একটা তীব্র জারক, তীব্র জারক হওয়ার কারণে সে কি করবে বলতো, এই যে CHO আর CH2OH দুটোকেই জারিত করে COOH আর COOH করে দিচ্ছে, তাহলে গ্লুকারিক অ্যাসিড বা এটাকে বলে স্যাকারিক অ্যাসিড। তো এইভাবে তোমরা করবে। দেখো ফেলিং দিলে ফেলিং কি করে, ফেলিং আমি তো গ্লুকোজকে কি বলেছি, বিজারক সুগার, বিজারক সুগার অর্থাৎ ফেলিং দ্রবণকে সে বিজারিত করে। দেখো ফেলিং দ্রবণের মধ্যে কপার 2+ আছে, সেই কপার 2+টা হয়ে যাচ্ছে কপার প্লাস যুক্ত Cu2O অর্থাৎ কিউপ্রাস অক্সাইড, অর্থাৎ ফেলিং দ্রবণের কপার 2+টা বিজারিত হচ্ছে, আর নিজে কি জারিত হবে, নিজে জারিত হয়ে শুধু জাস্ট এই যে CHOটা COOH হয়ে যাচ্ছে। টলেন্সেও দেখো একই, টলেন্স বিকারকের সংকেতটা একটু আছে বইয়ে, আমি এটা শর্ট করে লিখে দিয়েছি, এইটাই লিখলেই এনাফ হবে। দেখো এখানে একটা ধূসর অধক্ষেপ পড়ছে, সিলভার প্লাস থেকে সিলভার হচ্ছে, আর এটাও দেখো সেম প্রোডাক্ট হচ্ছে গ্লুকোনিক অ্যাসিড। ব্রোমিন জল দিলেও সেম প্রোডাক্ট গ্লুকোনিক অ্যাসিড। এবার দেখো সোডিয়াম মার্কারি জল, সোডিয়াম বোরোহাইড্রাইড এগুলো সব বিজারক, তাই কি এখানে এতক্ষণ জারণ হচ্ছিল, এটা বিজারণ হবে কি করে না, এই যে CHOটা বিজারিত হয়ে CH2OH উৎপন্ন করবে। দেখো CH2OH উৎপন্ন করছে, তাহলে বাকি সবকিছু সেম আছে, এটাকে বলা হচ্ছে সরবিটল। একই রকম দেখো রেড ফসফরাস হাইড্রোজেন আয়োডাইড, এ কি করে, লাল ফসফরাস হাইড্রোজেন আয়োডাইড সমস্ত কিছুকে অ্যালকেন করে। এখানে গ্লুকোজ আছে, গ্লুকোজে 6টা কার্বন আছে, সেই 6টা কার্বনের অ্যালকেন অর্থাৎ হেক্সেন উৎপন্ন হয়ে গেছে। আর দেখো এইটা খুব ইম্পর্টেন্ট, পার আয়োডিক অ্যাসিড দিলে 5 মোল পার আয়োডিক অ্যাসিড, 5টা মনে রাখবে, 5 মোল পার আয়োডিক অ্যাসিড দিলে এর তীব্র জারক, এতটাই তীব্র জারক এই প্রত্যেকটা কার্বনকে ভেঙে দেবে। যে কার্বনের সঙ্গে দেখো এইটা হচ্ছে CHO আছে, এই অংশটা তার অ্যালডিহাইড হয়ে গেল, কার্বনগুলোর সঙ্গে OH আছে, দেখো 5টা কার্বনের সঙ্গে OH আছে, তো 5টা কার্বনের OHটা সেই কার্বনগুলো হয়ে গেছে COOH formic acid. তাহলে 1 অণু ফর্মালডিহাইড আর 5 অণু ফর্মিক অ্যাসিড উৎপন্ন হবে, এটা মনে রাখবে। তারপরে দেখো গ্লুকোসাজন, এই রিয়াকশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এই গ্লুকোসাজনের রিয়াকশনটা কি হচ্ছে না ফিনাইল হাইড্রাজিন। দেখো এই ফিনাইল হাইড্রাজিন দেওয়ার ফলে ফিনাইল হাইড্রাজিন কি করছে না, এই যে আমি যদি এই অ্যালডিহাইডটাকে CHO, গ্লুকোজের CHOটাকে আমি যদি এইরকম করে লিখি CH double bond O, তাহলে কিন্তু এই যে H2N, মানে এই যে ফিনাইল হাইড্রোজেনটিকে একটু উল্টো করে লেখো, তার যে এই শেষের নাইট্রোজেনের সঙ্গে দুটো হাইড্রোজেন আছে, সেই দুটো হাইড্রোজেন আর অক্সিজেন জল হয়ে বেরিয়ে যাবে। তখন কি হবে CH double bond, দেখো এখানে হলো CH double bond NH C6H5, অর্থাৎ এটা একটা এরকম একটা জুড়ে গেল মানে ফিনাইল হাইড্রোজেনটা। এবারে সেম অবস্থায় কিন্তু সে দ্বিতীয় কার্বনেও জুড়ে যাবে, কিন্তু দ্বিতীয় কার্বনে দেখো ভ্যালেন্সি মেলানোর জন্য এখানে কিন্তু এই কার্বনের মতো হাইড্রোজেন থাকলো না, কারণ দুদিকে দুটো কার্বনের বন্ড আছে, মাঝে জাস্ট দুটো বন্ড দিয়ে নাইট্রোজেনের সঙ্গে দ্বিবন্ধন হয়ে যুক্ত হয়ে ওই একই রকম দেখো দুটো অংশ জুড়ে গেল, আর বাকি অংশটা জুড়ে একই থাকলো, এটার নাম হয়ে গেল গ্লুকোসাজন। খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো গ্লুকোজ অক্সিন, একই রকম ভাবে দেখো এই যে হাইড্রোক্সিল অ্যামিনের হাইড্রোজেন আর দুটো হাইড্রোজেন অক্সিজেন জল হয়ে বেরিয়ে যাচ্ছে, তাহলে এই অংশটা জুড়ে যাচ্ছে, এই ধরনের যৌগকে কি বলে অক্সিন। এবার এটা গ্লুকোজ থেকে উৎপন্ন হচ্ছে, বলা হচ্ছে গ্লুকোজ অক্সিন। তোমরা এই বিক্রিয়াগুলো অ্যালডিহাইড কিটোনে তোমরা নিশ্চয়ই পড়েছো। তারপর দেখো সায়ানোহাইড্রিন, অর্থাৎ HCN hydrogen cyanide দিলে কি হচ্ছে, এই সায়ানাইডটা CN মাইনাসটা দেখো এই কার্বনের সঙ্গে জুড়ে যাচ্ছে, এই কার্বনের সঙ্গে, আর এই CO বন্ডটা ভেঙে গিয়ে H এর সঙ্গে জুড়ে গিয়ে OH হয়ে যাচ্ছে, তাহলে এটা কি সায়ানোহাইড্রিন। অর্থাৎ যে সমস্ত যৌগে OH গ্রুপ এবং CN group একসাথে থাকে তাদের বলে সায়ানোহাইড্রিন। এবার এটা গ্লুকোজ থেকে উৎপন্ন হচ্ছে বলে এটাকে বলা হচ্ছে গ্লুকোজ সায়ানোহাইড্রিন। এই বিক্রিয়াগুলো যদি একটু বুঝে, মানে একবারে হুবহু মুখস্থ করে চলে গিয়ে পরীক্ষায় নামাতে পারবে না, তাই বিক্রিয়ার মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু একটু বুঝে যেতে হবে। এই PDF এর পাসওয়ার্ড 2025। তোমরা গ্লুকোজ ফ্রুক্টোজ কিভাবে পার্থক্য করবে সেটা একটু দেখে নিও, একবারে সহজ। তারপরে প্রোটিনের ডিনেচারাইজেশন কাক কি সেটাও তোমরা একটু দেখে নিও। ভিটামিন দেখো, ভিটামিনের দু প্রকার, জলে দ্রাব্য জলে অদ্রাব্য। আর একবারে যেটা পরীক্ষায় এবছর জন্য ইম্পর্টেন্ট আছে এগুলো দেখবে, হাইপার ভিটামিনোসিস, অ্যাভিটোভিটামিনোসিস। তারপরে ভিটামিনের অভাবজনিত রোগগুলো আমি একবারে টেবিলেটেড আকারে দিয়ে দিয়েছি, সেটা একটু দেখে নিও। তারপরে দেখো নিউক্লিক অ্যাসিড, এই অংশটা থেকেও কিন্তু শর্ট কোশ্চেন MCQ বেশি আসে। তো DNA RNA, সেখানে নিউক্লিওটাইড পলিমার কাকে বলে, নিউক্লিক অ্যাসিড, নিউক্লিওটাইডের পলিমারকে নিউক্লিক অ্যাসিড বলে, এগুলো শর্ট কোশ্চেনের জন্য মনে রাখবে। তারপর দেখো নিউক্লিওটাইডের তিনটি অংশ, সেই যে নাইট্রোজেন একটা বেস, তারপর পেন্টোজ সুগার, নাইট্রোজেন বেস আবার দু প্রকার, নাইট্রোজেন বেসগুলো হেটারোসাইক্লিক নাইট্রোজেন বেসগুলো কিন্তু সেটা তাদের নামগুলো উইথ তাদের চিহ্নটা দিয়ে মনে রাখবে। পেন্টোজ সুগার আবার দুটো দুটো জানো তোমরা, এগুলো বায়োলজির অংশ।
Phosphoric acid. তো ডিএনএ তে কারা কারা থাকে, আরএনএ তে কারা কারা থাকে, কোন কোন নাইট্রোজেন বেস থাকে। তো ডিএনএ তে থাইমিনের জায়গায় ইউরাসিল থাকে, আরএনএ তে ইউরাসিল থাকে, ডিএনএ তে থাইমিন থাকে। নাইট্রোজেন বেসে হাইড্রোজেন যে বন্ধনগুলো, কার মধ্যে কি হাইড্রোজেন বন্ধন হয়, দেখো অ্যাডেনিনের সঙ্গে থাইমিনের দ্বিবন্ধন, দুটো হাইড্রোজেন, দ্বিবন্ধন নয়, দুটো হাইড্রোজেন বন্ধন হয়। সাইটোসিনের সঙ্গে গুয়ানিনের তিনটি হাইড্রোজেন বন্ড হয়। এবারে আরএনএ তে নিশ্চয়ই অ্যাডেনিনের সঙ্গে ইউরাসিলের বন্ধনটা থাকবে, দ্বিবন্ধন। তো নিউক্লিওটাইড কি আর নিউক্লিওসাইড কি, দুজনের মধ্যে পার্থক্য করে মনে রাখবে, আমি বলে দিয়েছি। আর ডিএনএ আরএনএ এর পার্থক্যটা করে নেবে। অনেকগুলোই চ্যাপ্টার কিন্তু আমার কভার হয়ে গেল। তোমরা এই চ্যানেলের প্লে লিস্টে গিয়ে বা প্লে লিস্টের লিঙ্ক আমি পিন কমেন্টে বা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে কিন্তু সব ভিডিওগুলো দেখে নাও। একটা রিভিশন মতো আমি করেছি, একবার শুধু সাজেশনটা দিয়ে দিইনি। ক্লাসের ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি বাকি চ্যাপ্টারগুলো খুব শীঘ্রই আনছি। Okay, God bless you all, thanks for watching.